আসসালামু আলাইকুম। আজকে আমি হচ্ছে এয়ারপোর্টে, সো আপনারা দেখতে পাচ্ছেন। তো আজকে আমি আপনাদেরকে যে তথ্যটা দিব সেটা হচ্ছে এয়ারপোর্টে আপনার এক রাত আপনি যদি থাকেন তো আপনার মিনিমাম হচ্ছে কত টাকা খরচ হতে পারে সেই বিষয়ে আমি একটা আইডিয়া দেব। সো আপনারা সবাই সাথেই থাকুন, আশা করি আপনারা A to Z সব কিছুই জানতে পারবেন। তো আজকে আমরা মূলত একজন রেমিটেন্স যোদ্ধাকে বিদায় দিতে এয়ারপোর্টে আসছিলাম, সো ওই জন্যই আসা। তো আমরা প্রথমে রুমে চলে যাই। তো আমরা আসছিলাম হচ্ছে পাঁচজন। তো আমরা একটা রুম নিয়েছিলাম যেটাতে হচ্ছে দুইটা বেড, আর একটা বেডে হচ্ছে দুজন করে থাকা যায়। তো আমরা পাঁচজনে এক রুমেই মানে একটু মিলেমিশে থাকলাম। সো এটা আমাদের রুম। আর আমাদের রুম থেকে কিন্তু এয়ারপোর্ট মানে এত বেশি দূরে না। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার হচ্ছে ঠিক পিছনেই এয়ারপোর্ট। সো মানে এটাই আমাদের রুম। আর এখান থেকে এয়ারপোর্ট যাইতে মেবি হচ্ছে 5 মিনিটের মতো আর কি লাগে। তো এবার হচ্ছে খাবার দাবারের পালা। তো আমরা পাঁচজন মিলে একটা হোটেলে আসলাম। তো এখানে হচ্ছে ডিনার করব। তো আপনারা হচ্ছে দেখে রাখেন যে আমরা এখানে হচ্ছে সবজি নিছি, তারপরে মাছ নিছি, তারপরে ডাল। তো আচ্ছা, তো এবার বলি আমরা যে পাঁচজন মানুষ এক রাত ছিলাম ওখানে, সো আমাদের কত টাকা টোটাল খরচ হয়েছে। সো প্রথমে এসে আমাদের রুম ভাড়া, আমরা যে পাঁচজন মানুষ ছিলাম একটা রুমে দুইটা বেড ছিল, দুইটাতে একটা বেডে দুইজন করে থাকা যেত, ঠিক আছে। সো রুম ভাড়া নিচে হচ্ছে 1000 টাকা। তো আমরা যে রাতের বেলা ডিনার করলাম, সেই ডিনারে আমাদের খরচ হয়েছে, আমরা পাঁচজন খাইলাম, সেটাতে খরচ হয়েছে আমাদের 1230 টাকা। সো আপনারা কিন্তু দেখছেনই যে মানে খাবারের যে আমাদের মেনু ছিল সেটা অবশ্যই আপনারা দেখছেন, সবজি, মাছ, হ্যাঁ, 2 প্লেট ভাত, তারপর হচ্ছে ডাল, ঠিক আছে। এইটাতে 1230 টাকা খরচ হয়েছে। তো আমার কাছে মনে হয় যে মানে এই 1230 টাকা বিলটা একটু বেশি আসছে, কারণ আমরা কিন্তু মানে হাই লেভেলের কোনো মেনু নেই নাই, ঠিক আছে। এখানে জাস্ট হচ্ছে সাধারণ একটা মেনু নিয়েছিলাম, সেটাতে 1230 টাকা বিল আসছে। সো আপনারা একটু দেখে শুনে খাবেন, মানে একটু ওই হচ্ছে যাচাই করে নেবেন আগে। সো এই ছিল আজকের ভিডিও। আমার মনে হয় যে এই ভিডিও থেকে আপনারা পুরোপুরি একটা ধারণা পেয়ে গেছেন যে এয়ারপোর্টে আপনারা যদি এক রাত থাকেন তো আপনাদের মানে কেমন ওই খরচ হইতে পারে। তো আশা করি ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসছে। সো এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।